ফুরফুরায় মমতার অনুষ্ঠানে আমন্ত্রণ নওশাদ সিদ্দিকিকে, কি বলছেন ISF বিধায়ক? চলতি সপ্তাহের শুরুতে নবান্নে গিয়েছিলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ নিজে এই কথা জানিয়েছেন। সোমবার বিকেলে ইফতারে যোগ দিতে ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সরকারি উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান আমন্ত্রণ জানানো হয়েছে নওশাদকে। চলতি সপ্তাহের শুরুতে নবান্নে গিয়েছিলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রায় কুড়ি মিনিট সেখানে ছিলেন তিনি। এরপরই শাসক শিবিরের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন ওঠে। যদিও সেই সাক্ষাৎ নিয়ে নওশাদ জানিয়েছিলেন তার বিধায়ক তহবিলের টাকা তিনি খরচ করতে পারছেন না, নবান্নে সে কথা জানাতে এসেছিলেন। কিন্তু সোমবার ফুরফুরায় মুখ্যমন্ত্রীর ইফতারে ISF বিধায়কের ডাক পাওয়া নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। নওশাদ অবশ্য বলেন, মুখ্যমন্ত্রী বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় স্থানে যান। furfura sharif ঐতিহাসিক ধর্মীয় স্থান, এখানে শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন এমন নয়, এখানে মুখ্যমন্ত্রী আগেও এসেছেন, সতেরো তারিখ আবার আসছেন। আমাকে জেলাশাসকের দপ্তর থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। ISF বিধায়ক জানান, শুধু তাকেই নয়, গোটা পরিবার আমন্ত্রিত। পীরজাদা পীর সাহেবদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাহলে কি নবান্নের পর আবারও ফুরফুরায় মুখ্যমন্ত্রীর মুখোমুখি হবেন নওশাদ?
দেখুন, আগামীকাল ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী আসবেন, এই কথাটা তিন চার দিন ধরে ফুরফুরা শরীফে কানাঘোষা হচ্ছিল। গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম, অর্থাৎ ইনভাইট, অফিসিয়ালি ইনভাইট করলো ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে, তার মধ্যেও আমাকে ইনভাইট করেছে। এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড় কথা যে ফুরফুরা শরীফে আসছেন, এতদিন পরে আসছেন, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদের যে আনুষঙ্গিক দাবি দাওয়াগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে, সেটা একটা বড় প্রসঙ্গ। যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে, পরিবারের একটা আলোচনা থাকে, পার্টির একটা আলোচনা থাকে। আলোচনা একটা চলেছে, ভার্বালি একটা আমরা করেছি। এখন ইয়ে কালকের প্রোগ্রাম, তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিতি হচ্ছে।
সিস্টার উনি কি থাকবেন?
দেখো, ওটা তো তার ব্যাপার। তবে আমাদের বাড়ির আব্বাজানকে, বড় ভাইজানকে, আমাকে এবং আরও যে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইয়ের বংশধরেরা আছেন, পীর সাহেব পীরজাদারা আছেন, আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে। দেখুন, যেহেতু ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদের সাথে কথা বলতে এসছেন, বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে, আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি, পীরজাদাও আছে, সাথে বিধায়কও আছে, সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা। তো পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন,
এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই।
আগামীকাল চারটের সময় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসছেন, ওই সময় এটা দেখে নেবেন। ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চায়।
এর আমি বাইরে, এর পরিপন্থী আমি। আমি তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেবো এটা নয়। নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য, এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না, সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব। আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে, এই furfura sharif নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি। হ্যাঁ, আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। সেই সময় furfura sharif উন্নয়ন পরিষদ, ফুরফুরা শরীফের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না, এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে, কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত, সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে। এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম।
তারই পরিপ্রেক্ষিতে কি এটা?
বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস, আগস্টের প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো, সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না। দেখুন, আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা, ওখানে পীর সাহেবরা থাকবেন, সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন। ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও, আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পীর সাহেব পীরজাদারা বা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার, আর আমি সেটাকে প্রাধান্য দিতে চাই।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.